দর্শক বন্ধুরা, এই যে মা অন্নপূর্ণা নার্সারিতে আপনারা মাল্টি গ্রাফটিং গাছগুলি চান, এতদিন এক পিস গাছ আমার রেডি ছিল না, এখন অর্ডারি গাছ দুই চার পিস রেডি হয়ে গেছে, আর এখন অল্প দিনের ভিতর হবে। আর দুই এক পিস বা দু চার পিস যা বাড়তি আছে সেটা তো এখন আপনাদের পছন্দের মধ্যে না পড়তে পারে, আমার মতো আমার বাঁধা আছে সেই রকম একটা গাছ আজকে তোলা হচ্ছে। এই গাছটা বাড়তি আছে, একটু দাঁড়ান, এই গাছটা নিলে কেউ নিতে পারবেন। এখানে আছে, এটা কি, এটা কিউজাই, এটার মধ্যে এটা আছে কিউজাই। কিউজাই একটা ডালায় চারটে ডালা, চারটে থেকে আবার এক দুই তিন আর তিনে ছয়, আর এদিকে ধরুন আরও দুই আট। এক কিউজাইয়ের একটা ডালার থেকে চারটে ডালা, চারটে থেকে আবার আটটা ডালা। আর এখানে এটাই একটু দুর্বল হয়ে গেছে, মিয়াজাকি তিনটে ডালা, আবার সে নিচু আছে। এখন এটা হিসাব মতো হিসাবের বাইরে রাখতে হবে। এটা আমাদের কি দেশি কাঁচা মিষ্টি নাকি না বারি ফোর, এটা বারি ফোর। এই বারি ফোরের তিনটে ডালা। আর এই কাটিমন, কাটিমন একটা থেকে দুটো ডালা, দুটো থেকে আবার আটটা ডালা, আটটা ডগা। এই যে বেশ ঝোপালো গাছ আছে। আর এখানে আছে একটা ডগমাই, নাং ডগমাই, এর একটা ডগার থেকে দুটো ডালা, দুটো থেকে তিন আর তিনে ছয়। এই যে গাছটা দেখছেন, বেশ তৈরি গাছ, একেবারে রেডি গাছ। আর আমার ইচ্ছে ছিল আমার যে সমস্তগুলি অর্ডার নেওয়া, যার কাছ থেকে যা অর্ডার নেওয়া আর সেই যেসব দাম বলা ছিল গাছগুলি এইভাবেই আমার দেওয়ার ইচ্ছে ছিল যে এইরকম তৈরি করে দেবো, নেওয়ার পর এক মাস দু মাস পরের থেকে দু চারটে করে আম ধরলে সমস্যা হবে না। তা সব গাছ আমি সেরকম তৈরি করতে পারি নাই, দু চারটে করেছি। আর এটা বাড়তি করা ছিল, এটা যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন nine eight three two seven four five zero five two, এই নাম্বারে সন্ধ্যার পরে ফোন করবেন। দরকার থাকলে পরে গাছটা আজকে আমরা তুলছি, আর সাত দিন আর ওই কুড়ি বাইশ দিন লাগবে, কুড়ি বাইশ দিন পর দেওয়া যাবে। আচ্ছা, বলি যে সময় আছে কি জন্যে, এই যে শিকড় কাটা ছিল, আবার এই যে নতুন শিকড় বেরোয়েছে, এখন এই গাছ বাঁচবে। যদি এই শিকড় না বেরোতো তাহলে গাছ বাঁচতো না। এই কারণে আমরা বলি যে আমাদের অনেক সময় লাগে। আচ্ছা চলুন ফাঁকায় নিয়ে বাঁধেন।
যাবো।
হুম।
হ্যাঁ চলুন।
আচ্ছা।
এই যে গাছটা এখন পরিষ্কার ফাঁকা জায়গাতে এখন পরিষ্কারভাবে দেখে নেন। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। আর অনেকে বলে কি আমার ছোটোর মধ্যে তিন ফুট সাড়ে তিন ফুটের মধ্যে আমার পাঁচ রকম দশ রকম একসঙ্গে করে দেবেন, হয় না এই কারণেই সেটা বলছি। কারণ এই যে কত এখন প্রায় ছয় ফুট, হয়তো দু এক ইঞ্চি কম হবে। তা এই এরকমই হয় না, করা যায় না। হয়তো সে বিশ তিরিশের মধ্যে দুই একটা হয়তো করা যাবে। কারণ এই দেখুন, এটা আমার আতির গাছ, এর নিচে তো পাতা থাকে না, কারণ পাতা রাখতেই হবে। সেখান থেকে দুটো ডাল, এই যে ডালা, এখান থেকে আবার এটা একটাই হলো, এটা চারটে হলো এই ডালা। এবার এই ডালা হওয়ার পরে এই পাতা রাখতেই হবে কলম করার সময়, এক একটা পাতা রাখতেই হবে, তার উপর আমি কলম করব। এই যে সমানভাবে কলম করা আছে, কারণ এর নিচে আর কলম করা যায় না। হ্যাঁ, তাহলে পরে এখান থেকে দুইবার পাতা ছাড়লো, তারপর আমি এখান থেকে ঝোপালো করার চেষ্টা করলাম। এবার তারপর যদি দুই তিনবার পাতা না ছাড়ে, এতগুলো ডালপালা তো হবে না। এই কারণে গাছগুলো একটু লম্বা হয়ে যাবে। যারাই অর্ডার দিবেন আর বা যাদের অর্ডার দেওয়া আছে, হয়তো চার ফুট সাড়ে চার ফুট বলা আছে কি পাঁচ ফুট, যাদের যা বলা আছে তার থেকে ধরুন এক দেড় থেকে দুই ফুট পর্যন্ত লম্বা বেশি হয়ে যাবে, তাছাড়া আর কিছু করার নাই। আর এরপরে আমি আর কয়েকটা গাছ দেখাচ্ছি। এই গাছটার দাম ভালোই পড়বে, তাতে মোটামুটি হাজার পাঁচেক টাকাই দরকার, হয়তো দুই একশো টাকা কম নিতে পারবো। আর যদি এই ডালাটা এরকম সমান থাকতো তাহলে পরে আরও অন্তত দু পাঁচশো টাকা আমার বেশি লোকে দিত। তো যাই হোক, সে কথা থাক। এবার এই যে পাঁচ রকম, এটা বলছি পাঁচ হাজার টাকা লাগবে। আবার চলুন, সংখ্যায় বেশি তার দাম একটু কম, সেটাও একটু দেখাচ্ছি। এই যে একটা গাছ, এটা শেষের দিকে করা, এ দেওয়ার মতো হয়নি, বা এই অবস্থায় দিলে পরে গাছের দাম একটু কম নেওয়া যাবে। কিন্তু এখানে এটা দশ রকম আছে, এটাও ভালো গাছ, এটাও সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু একটা ডগা নিচে পড়ে আছে। এই যে যেটা নিচে পড়ে আছে কিউ যায়, যে সবচাইতে সবার আগে আগে বড় হয় সেই নিচে পড়ে আছে। আর তাছাড়া আছে এখানে অরুণিমা, বাড়ি তেরো, মিয়াজাকি, কাটিমন, চ্যাংমাই, আর একটা দেশি গোলাপ খাস, ডকমাই, বাড়ি ফোর দকমাই গেল। এখানে আপেল ম্যাঙ্গো চাকাপাত, এই সব মিলে আছে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো আছে। এখানে একটা একেবারে দুর্বল বসে গেছে, উঠবে না, ভবিষ্যতে আর একটাও না উঠতে পারে। ধরুন এখানে এই আটটা ধরা যায়, এ শিওর আটটা হবেই, আটটা থাকবেই। এই অবস্থায় এর একটা ডালা একটাই ডালা, এই এই এইরকম নিলে পরে সেই গাছগুলির দাম কমলো। এই যে এখন যে অবস্থা এই গাছের, তাতে আমি আট রকম তো এখানে হয়তো ছয় সাত হাজার আমি এই এইরকম গাছকেও নিলে দেবো। যখন এই এই যে আট রকম নয় রকম যাই থাক, এগুলো আমি ঝোপালো করতে পারবো, তখন এর এর দাম কিন্তু দশ হাজার পার হয়ে যাবে। ওই জন্যে আপনারা দাম জিজ্ঞাসা করেন, কিন্তু দাম বলা সম্ভব হয় না এই কারণেই। গাছ আমি মনে করি যেরকম সেরকম হয় না, যদি সেই রকম হয় তাহলে দাম সে যা বলবো সেটা ঠিক থাকবে। তার থেকে যদি খারাপ হয়ে যায় গাছ, তখন তার সেই দাম নেওয়া যায় না। আসুন দেখি মানে নেওয়া যায় না কেন। এটা এখানে তিন আচ্ছা সাত রকম আছে, এটা একেবারে দারুণ ঠিক আছে, সমান আছে। এই লেটের মধ্যে সময় লাগবে গাছ করতে, তখন প্রায় ছয় সাত ফুট হয়ে যাবে, এটা ভালো আছে। এই এই একটা গাছ, এটা অর্ডার অর্ডার ছাড়া করা আছে, কিন্তু এই দেখুন আমার করা ছিল এখানে দুই মানে দশ এগারো বারো রকম করা ছিল। এখন শেষ পর্যন্ত দাঁড়ালো কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর ভবিষ্যতে হয়তো আট হলেও হতে পারে। তো বারো রকম যেখানে করা ছিল আমার আট রকম হতে পারে। আমি যে কারোর পাঁচ রকম বা দশ রকম অর্ডার নিয়ে আমি সে সেই সেই হিসাবে করলাম, কিন্তু সেই হিসাবে যে হয় না, না হওয়ার কারণে এই দেখুন এখানে একটা একেবারে দুর্বল, এই প্রথম থেকেই নষ্ট, এখানে আর আমার করার জায়গা নাই। এই একটা এখানে এটা দুর্বল হয়ে নিচে পড়ে আছে, নিচে পড়ে থাকলে সে আর হবে না। আর এটা আছে একটু হতেও পারে নাও পারে, কিন্তু আরও সময় গেলে পরে বোঝা যাবে হবে কি না। তাহলে পরে আমি কথার কথা এখানে দশ রকম অর্ডার নিলাম, দুটো বাড়তি করলাম, বাড়তি থাকলে তার তার থাকবে, কিন্তু এই বারো রকম দশ রকম অর্ডার নিয়ে বারো রকম করে তারপর আমার দাঁড়াচ্ছে আট রকম, মানে দুই চার ছয় সাত আট রকম। এই যে একটা সমস্যা, কথা দিয়ে সে কথাগুলি রাখা যায় না বা সেই হিসাবে দেওয়া যাচ্ছে না। এই এই ধরনের যাদের অর্ডার আছে সেগুলো আমি এখন গাছ সবারই দেখাবো, আস্তে আস্তে রেডি হচ্ছে। আর একটু মানে কম বেশি করে মিলছাল করে নিতে হবে।
শিলিগুড়ির দাদা, আপনার এই গাছটা যদি আপনার গাছ এই অবস্থায় নিতে চান, তাহলে যদি ভিডিওটা দেখে থাকেন একটু জানাবেন, আমি শিকড় কাটবো, রেডি করব। এখন থেকে রেডি করব ভাবলেও কম করে আড়াই মাস সময় লাগবে। আড়াই মাস পরে আপনি গাছ পাবেন। এই গাছে এবার আম পাওয়া সম্ভব না। আর যদি বলেন যে আমার গাছ আরও ঝোপালো, আরও বট গাছের মতো করে দেওয়া লাগবে, তাহলে পরে আরও আবার পাঁচ প্রায় পাঁচ মাস ছয় মাস সময় দেওয়া লাগবে, তাহলে পরে আপনার গাছে বট গাছের মতো করা যাবে। কিন্তু এটাও খারাপ নাই, এখানে এক পিস করা আছে অস্টিন, এটা ভবিষ্যতে থাকবে না। আপনি যে কয় রকমের থাক করার কথা ছিল, হয়তো সেই রকম কয় রকম আছে, আমার এখানে মনে নাই কয় রকম ছিল, আছে এখন আপনার দুই চার ছয় আট নয় রকম আছে। এই নয় রকমের মধ্যে আম্রপালিটা একটু দুর্বল আছে, এটা দুটো ডালা। এখানে আছে মিয়াজাকি, এর দুটো ডালা, ব্যানানা এরও দুটো ডালা। কি হলো, এটা ব্যানানার বদলে চাকা ভাত দেখছি। হ্যাঁ, ব্যানানা এটা ভুল করা আছে, এটা এখানে চাকা পাত হবে, চাকা পাত হবে, ব্যানানা লেখা আছে। আর এটা কিউজাই, এটা নাম জকমাই, অরুণিমা, থ্রি টেস্ট। এখানে আছে ব্যানানা, কাটিমন। এই যে এই ব্যানানার কিন্তু একটা ডালা, কাটিমনের ডালা আছে দু তিনটে, ডগা দু তিনটে আছে, এর দুটো করে, এর দুটো করে। এখানে থ্রি টেস্টের দুটো ডগা, সে আবার দুর্বল। আম্রপালি দুটো ডালা, এখানে দেখেন চার পাঁচটা ডগা হয়ে গেছে, এই যে ছয় ছয়টা হয়ে আছে। এটা হচ্ছে অরুণিমা। আর এই কিউজাইয়েরও কম করে তিনটে ডগা আছে। আর সবচাইতে বেশি ঝোপালো হয় জকমাই, এই যে জকমাই অনেকগুলি হয়ে গেছে। তা সব সমান হয় না, কম বেশি হয়। যদি আপনি বলেন, কারণ আপনার গাছ নেওয়ার সমস্যা নাই, আপনি কোথায় লাগাবেন সেটা আমার জানা নেই। ছাদে লাগালে পরে বেশি বড় করে নেওয়া ঠিক না, আর মাটিতে যদি বসান তাহলে আপনার গাছ বাঁচে যাবে নিশ্চিন্তায়, আর তিন ফুট হলেও অসুবিধে নেই। আমার আর ছয় মাস সময় দিলে আমি একেবারে ঝোপালো করে দিতে পারবো। আপনি সেই যা দাম বলা ছিল দামের মধ্যেই পাবেন। তাহলে দর্শক বন্ধুরা দেখলেন একটা গাছ করতে কত সময় লাগে। আর এই যে মানে কম বেশি সেটাও দেখা, এই যে যে অর্ডার অনুযায়ী মানে গাছ হওয়া না হওয়া কোনটা, যারা গাছের সম্বন্ধে কিছু বোঝে না, বা অভিজ্ঞতা একেবারেই নাই, তারা আমাদের মতো মানুষ, আমরা যা বলবো সেটাই বিশ্বাস করবে, সেটাই ভালো। কারণ আমার এই এটা আমার নিজের গাছ, আমি আমি তো ভালোই বলবো। এখানে আছে, এটা অর্ডার ছাড়া করা, এখানে তিন ছয় ছয় রকম করা ছিল, ছয় রকমই আছে, এখানে একটাও নষ্ট হয়নি। কিন্তু ছয় রকম থাকলেও এই দেখুন এই গাছটা আমি অবশ্য এটা আমার অর্ডার ছাড়া, আমি আর ছয় মাস কেন নয় মাস লাগলেও আমি গাছ আমি একেবারে ঠিকঠাক তৈরি করবই। কিন্তু যদি কারো অর্ডার দেওয়া থাকে বলে আমার গাছ এখনই দিয়ে দেন, তাহলে এই গাছটা এখনই যদি অর্ডার দেওয়া থাকতো দিতে হলে পরে, এই দেখুন এখানে তিনটে গাছ, এই মাঝের তিনটে উঁচু আছে আর তিন পাশে আর তিনটে আছে নিচু। কিন্তু উঁচু থাক নিচু থাক সেটা তো আর লোকেও বলবে না বা আমারও বলা ঠিক না, কিন্তু আমি সেটা না বললে পারি না। এই গাছগুলি নিচু আছে, ভবিষ্যতে হয়তো তিনটেই নষ্ট হয়ে যেতে পারে দু চার বছর পরে। তখন আমি আশা করব যারা পয়সা দিয়ে নিচ্ছেন তাদের পাঁচটা পাঁচটাই যেন থাকে, কি পাঁচটার মধ্যে একটা কোনো কারণে দু চার বছর পরে নষ্ট হলে পরেও হয়তো এমন মনে খারাপ লাগবে না। এখানে ছয় রকম আছে, তার মধ্যে যদি তিনটেই নষ্ট হয়ে যায়, আমি জানি যে তিনটেই হয়তো ভবিষ্যতে নষ্ট হয়ে যাবে, তাহলে তো সেখানে আমার সেই ছয়টার দাম নেওয়া ঠিক না। আর যদি নেই তাহলে আমার অবশ্যই ঠকানো হবে। তা এখন এই রকম উঁচু নিচু থাকলে আপনারা যেখান থেকেই নেন, যার কাছ থেকে এইরকম নেন, উঁচু নিচু করে গাছ করে দিতে হলে পরে আমি এরকম মাল্টিগ্রাফটিং অনেক করতে পারি, খুব সহজেই পারি। গোনা গোনা মানে সব গাছের ডগা তো বাঁচা আছে, ঠিক আছে, এইভাবে নিলে আমি সহজে অনেক গাছ করতে পারি। কিন্তু গাছের মধ্যে গাছ করতে হলে আমার সময় লাগে বা ঠিকঠাক হয় না। ওই ছয় মাস সময় নিয়ে নয় মাসেও আমি পারি নাই, এটাই সমস্যা। তাহলে পরে মাল্টিগ্রাফটিং সম্বন্ধে আজ কিছু আপনারা ভালো মন্দ সব কিছুই বলা হলো, বা যে গাছগুলি দেখানো হলো এই গাছগুলি সমস্ত গাছই আমার একটা গাছ বাদে সমস্ত গাছই অর্ডার ছাড়া আছে। যারা যারা এই পর্যন্ত বলেছেন আমাদের গাছের দরকার, অবশ্যই পাবেন, একটু দেরি করতে হবে। আর গাছগুলো এখনও যদি এই সমস্ত গাছ কেউ অর্ডার দিতে চান তা দিতে পারেন, কিন্তু তারপরেও অত পাঁচ চার মাস পাঁচ মাস ছয় মাস সময় লাগবে। খুব তাড়াতাড়ি যদি আমি মনে করি এখনই দেবো, আড়াই তিন মাস সময় লাগবে, এর আগে দেওয়া যাবে না। এই ধৈর্যটুকু যদি থাকে তাহলে যোগাযোগ করতে পারবেন। কোনটার কী দাম এখন তো অত বলা সম্ভব না, সেগুলি যেগুলি যে সময় আপনি গাছ নেবেন যেটা পছন্দ করবেন সেটা ফের আপনাকে দেখানোর পরে দাম দর ঠিকঠাক হলে পরে কিছু অগ্রিম বায়না দেবেন, তারপর আমার সময় মতো রেডি হলে পরে আপনি গাছ পাবেন। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আরও পাঁচজনা দেখতে পারে, জানতে পারে। কারণ আমার সামান্য চ্যানেল, নতুন চ্যানেল, তারপর আমার ভিডিওতে অনেক সময় পরিষ্কার ছবি আসে না, মানে আওয়াজগুলি হয়তো একেবারেই ভালো শোনা যায় না, অনেক সমস্যা, কারণ আমরা সেই ইউটিউবার না। আর আমার যে হয়তো ক্যামেরা ধরে সে আমাদের মতো লেবার টেবার, ওই আমরা সবাই একই রকম। আমরা এ বিষয়ে আমাদের জ্ঞান নাই, যার কারণে আমাদের ভিডিও সেই ইউটিউবারদের মতো হয় না। তা যাই হোক, ভিডিও যদি ইউটিউবারের মতো নাও হয়, তবে কাজগুলো কিন্তু আমরা সলিড করার চেষ্টা করি, বা আপনাদের যে গাছগুলি দেওয়ার কথা সেগুলি আমরা সলিড গাছই দেওয়ার চেষ্টা করব। ভিডিও আমাদের যত কমাই হোক আর যত যাই হোক। তা আসল কথা, ভিডিও তো চকচকে অনেক কিছু, মানে হেডলাইন, ছবি, নানান কিছু না থাকলে লোকে দেখে না। আমি আশা করব আপনারা খারাপ হলেও একটু দেখার চেষ্টা করবেন, মাঝে মধ্যে হলে পরে আপনাদের কাজে লাগবে। আমার কাছ থেকে আপনারা গাছ না আনেন তাতেও আমার আপত্তি নাই, কিন্তু তবু দেখবেন কাজে লাগবে, কোনো না কোনো সময় কোনো ভিডিও কোনো কোনো লোকের কাজে লাগবে। তাহলে আজ এখানে এই পর্যন্তই, নমস্কার।